হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজ আমি কি তৈরি করে দেখাবো। আমি বানাচ্ছি একদম স্পঞ্জি Eggless Cake. তো দেখতেই পাচ্ছেন এখানে এক কাপ ময়দা নিয়ে নিলাম, সাথে এক চামচ বড় চামচ দিয়ে এক চামচ হচ্ছে আমি কোকো পাউডার নিয়ে নিলাম। আর নিয়ে নেব আমি পাউডার করে নিয়েছি আমি চিনিটাকে মিক্সিতে দিয়ে পাউডার করে নিয়ে নেবেন। তো এখানে আমি বড় চামচ দিয়ে তিন চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর হাফ টিএসপি আমি দিয়ে দিলাম হচ্ছে বেকিং সোডা, আর ওয়ান টিএসপি আমি দিয়ে দেবো বেকিং পাউডার। সবগুলোকে এবার সুন্দরভাবে টেলে নেব। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে টেলে নিলাম। আর এই কেকটা যে বানাচ্ছি এখানে কিন্তু কোনো ধরনের আমি ডিম ইউজ করব না, আর কোনো ওভেন বা কোনো ওটিজিরও দরকার হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি সাইডে হচ্ছে গ্যাসের চুলা অন করে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার উপরে আমি একটা স্ট্যান্ড দিয়ে ঢেকে দিয়ে এটা সিম করে রেখে দেব। আর অন্যদিকে হচ্ছে আমি কেকের ব্যাটারটাও তৈরি করে নেব। আর এখানে আমি একটা ছোট মানে এক চামচ বলতে পারেন, এখানে আমি মিল্ক পাউডার দিয়ে দিলাম। এবার লাগবে বাটার। আপনারা বাটার চাইলে দিতে পারেন অথবা সাদা তেল দিয়েই করতে পারেন। আমি হচ্ছে বাটার আর তেল দুটো মিক্স করে দিয়ে দেব। এই যে বাটারটা একটু আমি গুলিয়ে নিলাম, আর এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। টোটাল আমি দিয়ে দিলাম এখানে বড় চামচ দিয়ে তিন চামচ অয়েল। অয়েলটা কিন্তু ঠান্ডা করে দিতে হবে। এবার সবগুলোকে মিশিয়ে নেব। আপনারা যদি আমার এই ভিডিওটা শুরু থেকে স্কিপ না করে দেখেন তাহলে আপনারাও কিন্তু খুব সহজেই স্পঞ্জি কেক তৈরি করতে পারবেন। এবার আমি এক কাপ সোডা পানি নিয়েছি, সেটা হচ্ছে আমি একটু করে দেব। এইটা কিন্তু খেয়াল রাখতে হবে, একবারই কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু কেকটা একদমই ফুলে উঠবে না। অল্প করে দিতে হবে আর সুন্দরভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে দিয়ে কিন্তু সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। আর অন্যদিকে কিন্তু আমি বলেই দিয়েছি গ্যাসের চুলায় কিন্তু সিম করে আমি কড়াই বসিয়ে দিয়েছি ফ্রি হিট করে নেওয়ার জন্য। আর এবার আমি ফ্লেভারের জন্য দিয়ে দেব এখানে ভ্যানিলা এসেন্স। আর এবার আমি দিয়ে দেব টুটি ফুটি।
তো বড় চামচ দিয়ে দেখতে পেলেন আমি দু চামচ টুটি ফুটি দিয়ে দিলাম। এবার এটাকেও সুন্দরভাবে মিশিয়ে নেব। একদম ঝটপট তৈরি হয়ে যায় আর খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আপনারা চাইলে কিন্তু বাচ্চা যখনই চাইবে তখনই ঝটপট এভাবে বানিয়ে দিতে পারবেন, একদম সময় লাগে না। আর এত ইজিতে মানে কেক বানানো যায় সত্যি, মানে হাতের কাছে আমাদের সব সময় ময়দা আটা দিয়েও কিন্তু বানানো যায়, সব সময় এগুলো জিনিস কিন্তু থেকে যায়, তাই না? দেখতে পাচ্ছেন এখানে আমি তেল ব্রাশ করে নিলাম আর আমার যে বাটারের পেপারটা ছিল সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। এবার হচ্ছে ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারের যে থিকনেসটা এরকম কিন্তু হতে হবে। তারপরে আমি একটু ট্যাপ ট্যাপ করে নেব যাতে কোথাও ইয়ে হয়ে না থাকে, মানে বাবলস না হয়, সেই জন্য ট্যাপ ট্যাপ করে অবশ্যই নেবেন। আর উপরে আমি একটুখানি ডেকোরেশন করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন টুটি ফুটি একটু দিয়ে দিলাম, তারপরে হচ্ছে একটু কাজু দিয়ে দিলাম, কারণ এটা দেখতেও খুব সুন্দর আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই ধরনের কেক বাচ্চারাও পছন্দ করে, বড়রাও কিন্তু একটু চায়ের সাথে এরকম কেক কিন্তু খুবই ভালো লাগে, তাই না? সবাই কিন্তু কেক খেতে অনেক বেশি পছন্দ করে। তো এবার হচ্ছে আমি এটা কিন্তু সাবধানে করতে হবে, খুবই বেশি গরম হয়ে গেছে। তো আমি সাবধানে হচ্ছে ঢাকনাটা তুলে নিলাম। আর এবার হচ্ছে আমি সাবধানে এটা বসিয়ে দেব। এটা কিন্তু অবশ্যই করবেন, মানে ফ্রি হিট করে নেবেন। আপনার কাছে কড়াই থাকুক বা যে কোনো এরকম জিনিস থাকুক, ডেস্কি বলে, তারপর প্রেশার কুকারেও বানানো যায়, কোনো অসুবিধাই নেই। তো প্রায় আমার চল্লিশ মিনিটের মতো লেগেছে। তো আমি মাঝখানে কিন্তু আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন। যেমন আমি এই যে টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি, ভিতরে যদি একটু মানে লেগে থাকে মানে ইয়েটাতে, তাহলে কিন্তু বুঝবেন আর একটু দিতে হবে। আর যদি কাঠিটা শুকনো বের হয় তাহলে কিন্তু আর দিতে হবে না। ব্যাস প্রায় চল্লিশ মিনিটের মতো লাগছিল আমার। একদম স্পঞ্জি, দেখতেই পারছেন কি সুন্দর স্পঞ্জি কেক, তাও আবার গ্যাসের চুলায়। ভাবা যায় এত সুন্দর কেক! এখানে কত অল্প খরচে কত সুন্দর স্পঞ্জি কেক আমি তৈরি করে দেখালাম। তো আপনাদের কাছে কিন্তু একটাই অনুরোধ রইল, অবশ্যই গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সঙ্গেও কিন্তু শেয়ার করে দেবেন। সাথে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কারণ আমি সবসময় আপনাদের জন্য খুব ইজি ইজি রেসিপি আমি দেওয়ার চেষ্টা করি। আর এই কেকটা না আপনি চাইলে ডেকোরেশনও করতে পারেন, সেটা আমি অন্য একদিন অন্য একটা আমি ইয়েতে দেখিয়ে দেবো। আজ শুধু আমি এইভাবেই আমি রাখছি, একদম সিম্পল টিফিন কেক। এটা বাচ্চাদের টিফিনেও অনেক ভালো লাগে, বড়দের চায়ের সঙ্গে টিফিনে যখন সন্ধ্যাবেলা মানে স্ন্যাক্স হিসেবেও আপনারা দিতে পারেন। খুবই এত সফট হয়েছে কি বলবো আর, ডিম ছাড়াও যে এত সুন্দর কেক বানানো যায়। তো আপনারা ভালো থাকবেন, আমি কিন্তু আবারও চলে আসবো। Bye bye.